কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের ব্লগটা শুরু করলাম এখান থেকে। এখন সময় প্রায় 5টা। কালকে শুইতে আমার দেরি হয়ে গেছিল, প্রায় সকাল 8টার দিকে আমি ঘুমাচ্ছিলাম, তাই আজকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। কাজের চাপ ছিল, কাজ শেষ করে ঘুমাইছি, এজন্য দেরি হয়ে গেছে। একটু আগে উঠে স্নান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। এখন যাব আমার টিম মেম্বারদের সাথেও কিছু দেখা করতে হবে এবং আর কিছুক্ষণ পরে ওরা আসবে, ওদের সাথে ঘুরতে যাব। চলুন যাওয়া যাক। এটা চকপাড়া স্পোর্টিং ক্লাব, দেখতে পাচ্ছেন এখানে একটা লুডো এবং ওই যে সামনে ওখানেও খেলাধুলা হচ্ছে। দেখতে পাচ্ছেন দুই ছাপড়ি চলে আসছে, আর এক ছাপড়ি ওই জায়গায় কি করে কলার গাছের মধ্যে। ও আচ্ছা, কানা আজকে চশমা পরে আসছে। দেখি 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 চশমাটা। ওরে সালা চশমা রে, হেভি চশমা পরে। তুই এটি জঙ্গলের মধ্যে কে?
জঙ্গলে বসবাস করে যে, তিন অক্ষরের নাম তার, না দুই অক্ষরের নাম তার, প্রার্থ।
আচ্ছা।
এ, তোমার ফালকো।
5 টাকা ছাড়া মুই ভিক্ষা নেও না। 5 টাকা।
এ বড় লোক ফকির ওই। দে ওকে একটা টাকা দে, দান কর।
5 টাকা দান। না, মুখ 5 টাকা দে, না, মুখ 5 টাকা।
কয় টাকা দিল রে?
1 টাকা দিছে, 1 টাকা।
আমরা
এ, 5 টাকা দে।
এ, অক ধর, অক।
পোর ফাঁকারদের 1 টাকা দিই।
অক হলো তুলে নে, নিয়ে ইয়ে করি, চল। চুল দাড়ি কেটে দে।
চলো, কিছু গেঞ্জি গেঞ্জি কিনে দিই, চলো। গেঞ্জি কিনে দিব, চলো।
ওঠ, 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 ওঠ।
এ তো, পাগলা ডাকছিল, পাগলা ডাকছিল।
এ, তুই কোথায় গেছিলি?
কি আছে, কি আছে আর? ও, না। দে না, দে। দে না, দে। দে। এ, অল্প না দে। নিলাম এটা তোর নাম কয়। ও চাচা, আপনার সামনে যে ইনকারে দুর্নীতি করলো, ওই একলা একলাই যে নিয়ে খেলো, আপনি তো কিছু করলেনও না।
আরে বাবা, লোকটা তো তোমার লোক।
আপনার একটা দায়িত্ব আছে তো।
না, আমি তো কোথায় তোমার সারেন্ডার করলাম।
তাই না?
হ্যাঁ। এখনো সময় আছে। শোনো, অফিস
5 টাকা দাও।
না, এখন জমানা হাতটা।
7 টাকা তো কয়ে ফেলে।
না, না, এখন আর ওগুলো হবে না, যেহেতু হয়ে গেছে।
জবান তাই জবান।
কয় টাকার ডিল ঠিক করলু? তো তুই একলাই খাবো ওটা? ও চাচা, আপনি কিন্তু ট্যাঙ্কি কেন ভেঙে ফেলে দিবি এরা। দে, দে, সবাইকে আনা করে দে।
হাইরে যাও।
এদিকের ঘোরাফেরা শেষ করে আমরা গেলাম বাজারে এবং বাজারে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি হারুন মার্কেটের মধ্যে। যাব সামনে SM মার্কেটে ওষুধ নেওয়ার জন্য, পার্থর বাড়ির ওষুধ নিয়ে তারপরে সেখান থেকে বাজার শেষ করে বাড়ির দিকে যাব। চলুন যাওয়া যাক। দেখতে পাচ্ছেন সামনে দুই নেতা যাচ্ছে। পার্থর বাড়িতে পূজার জন্য ফল কেনা হচ্ছে।
একটা হলো 420 ধরলেন, আর একটা 400 ধরবেন না।
কত? জোড়া আম দেখতে পাচ্ছেন, জীবনে প্রথম দেখলাম জোড়া আমটা। নিয়ে নে, খাওয়াস বাড়িতে নিয়ে যায়।
ঠিকই আছে, ঠিকই আছে।
আয়। সাগরের দোকানে আসলাম, এই যে দেখেন সাগর আজকে চা খাওয়াচ্ছে।
চা
চা চা দেখতেই পাচ্ছেন। শোন, আর কি খাওয়াবো ক?
এই ভাই, বিরিয়ানির প্যাকেটটা
মাল দেখাচ্ছি সেটা পোষাচ্ছে না তো।
এই মাল খায় হবে না, অন্য মাল লাগবে।